আসসালামু আলাইকুম। এক স্বৈরাচার গিয়েছে, আরেক স্বৈরাচার ঘাড়ে চেপে বসেছে। হাসিনা সরকার বিদায় নিয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে, তার চেয়ে বড় স্বৈরাচার এখন আমাদের ঘাড়ে চেপে বসেছে, এমনটাই মনে করছে তারেকের স্ত্রী। আমজনতা পার্টির সাধারণ সম্পাদক তারেক রহমানের স্ত্রী মনে করছে এই মুহূর্তে আমাদের ঘাড়ে বড় স্বৈরাচার চেপে বসেছে। আমরা সকলে অবগত আছি, আমজনতা পার্টির সাধারণ সম্পাদক অর্থাৎ সদস্য সচিব tarekrahman এই মুহূর্তে নির্বাচন কমিশনের সামনে আমরণ অনশন করছে। তার কারণ হলো আমজনতার পার্টিকে নিবন্ধন দেয়নি বর্তমান নির্বাচন কমিশন। এদেশে মাফিয়াদের রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়েছে, কিন্তু তারেকের মতো ব্যক্তির রাজনৈতিক দলকে নির্বাচন কমিশন কোনো অবস্থাতেই নিবন্ধন দিচ্ছে না, দেয়নি। এটা কিন্তু দ্বিচারিতা। এদেশে ডেস্টিনির মালিক সে নিবন্ধন পেয়েছে, রাজনৈতিক দলের নিবন্ধন পেয়েছে, অন্যদিকে তারেকের মতো ব্যক্তি রাজনৈতিক দল গঠন করেছে, সেই দলটা নিবন্ধন পেল না। দুঃখজনক ঘটনা। যাই হোক, তারেকের স্ত্রী বলছে, আমজনতা দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক রহমানের স্ত্রী তামান্না ফেরদৌস শিখা বলেছেন, শেখ হাসিনার আমল আর এই আমলের মধ্যে খুব একটা পার্থক্য নেই। তিনি বলেন, এক স্বৈরাচার গেছে, আর এক স্বৈরাচার ঘাড়ে চেপে বসেছে। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। এদেশে অনেক রাজনৈতিক দল, নতুন নতুন রাজনৈতিক দলের নিবন্ধন হয়েছে, তবে নিবন্ধন পায়নি আমজনতার দল। সেদিন বিকেল থেকে আমজনতা দলের নিবন্ধনের দাবিতে নির্বাচন কমিশনের মূল ফটকে আমরণ অনশন শুরু করেছে দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ tarekrahman। Tarique July August আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি এই তারেক কিভাবে ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে গিয়েছিল, কিভাবে লাঠি হাতে সকলকে আন্দোলনে নামার জন্য আহ্বান করছিল। সেই বিপ্লবী তারেক, তারেককে নিয়ে অনেক আলোচনা আছে, সমালোচনা আছে, কিন্তু তারেক যেভাবে রাজনৈতিক দলটাকে গুছিয়ে নিয়েছে, সে যেভাবে নিবন্ধনের জন্য আবেদন করেছে, সকল ক্রাইটেরিয়া পূরণ করে সে আবেদন করেছে, কিন্তু তার দলটা নিবন্ধন পেল না। অন্যদিকে মাফিয়া সম্রাটদের, বাটপার সিটারদের রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে। বিষয়টা অবশ্যই দ্বিচারিতা। এই নিবন্ধন নিয়ে এই মুহূর্তে মনে হচ্ছে এই যে বর্তমান নির্বাচন কমিশন কারো দ্বারা প্রভাবিত, বিশেষ কোনো মতাদর্শ দ্বারা প্রভাবিত, না হলে এখানে কেন তাকে নিবন্ধন দেওয়া হবে না?
এই যে নিবন্ধন দিল না, তার সাবেক দল, তারেকের সাবেক দল গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও ব্যথিত হয়েছেন। রাশেদ খান বলেছেন, অবশ্যই তারেকের আমজনতা দল নিবন্ধন পাওয়ার মতো যোগ্য একটি রাজনৈতিক দল এবং তারেক কিভাবে নিবন্ধনের জন্য খাটাখাটনি করেছে, কিভাবে অর্থের যোগান দিয়েছে, কিভাবে কমিটি দিয়েছে, পুরোটাই কিন্তু স্বচ্ছ। তিনি বারংবার কিভাবে টাকা পয়সা যোগান দিচ্ছেন, কিভাবে কি করছেন, সেটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলে বারংবার জানিয়েছে। সেই ব্যক্তির রাজনৈতিক দল নিবন্ধন পেল না। এই যে তারেক, tarekrahman, আমজনতা পার্টির tarekrahman, এই আমজনতা পার্টির tarekrahman কিন্তু স্রোতের বিপরীতে চলতে জানে। আমার কাছে মনে হচ্ছে এই রাজনৈতিক দলটা নিবন্ধন না পাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এই tarekrahman এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে ব্যাপক সমালোচনা করে থাকে। এই অন্তর্বর্তী সরকার কোন কোন জায়গায় লুটপাট করছে সেই বিষয়গুলো প্রকাশ করে থাকে এবং অতি বিপ্লবীদের রাজনৈতিক দল এনসিপির নেতারা কিভাবে ফয়দা লুটছে সেটিও প্রকাশ করে থাকে। আমার কাছে মনে হচ্ছে এই দুটা কারণেই আমজনতাকে নিবন্ধন দেয়নি নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এই দুটি পক্ষের কোনো এক পক্ষ থেকে প্রভাবিত, সেই পক্ষের প্রভাবেই এই আমজনতার পার্টিকে নিবন্ধন দেওয়া হয়নি। সবচেয়ে বড় কথা, yunus সরকারকে, অন্তর্বর্তী সরকারকে বড় স্বৈরাচার মনে করছে, শেখ হাসিনার সরকারের চেয়ে বড় স্বৈরাচার মনে করছে বিপ্লবীরা। যারা জুলাই আগস্ট আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে তারাই এখন বলছে এই সরকার স্বৈরাচার সরকার, এই সরকারের সাথে শেখ হাসিনা সরকারের তেমন কোনো পার্থক্য নাই। আবার কেউ কেউ মনে করে থাকেন শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচার বর্তমান সরকার। আরও থলের বিড়াল বেরিয়ে আসবে, আমরা শুধু অপেক্ষা করছি, দেখব, অনেক কিছুই দেখার বাকি আছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।